মাওলানা মামুনুল হক সাহেব মুক্তি পেলেন। এবারের সংগ্রাম বাংলা ভাষীদের মুক্তির সংগ্রাম। এবারের সংগ্রাম বাইতুল মোকাররম থেকে বাইতুল মোকাদ্দাস পর্যন্ত বিস্তীর্ণ সংগ্রাম। প্রিয় বন্ধুরা, মসজিদে হারামে যারা গিয়েছেন, যত লক্ষ যত কোটি কোটি মানুষ গিয়েছেন, তারা তাদের অজান্তেই বাইতুল মোকাদ্দাস রক্ষার শপথ নিয়ে ফেলেছেন। কারণ আমাদের নবীজির মেরাজ ঘটনা দিয়ে সেটা বুঝিয়ে রাখা হয়েছে আমাদেরকে যে এটা বোঝো, মিনাল মসজিদিল হারামিল ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নবীকে আল্লাহ সফর করেছেন। আমরা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। বাংলার মানুষকে এখন কোটি মানুষকে রেডি থাকতে হবে মসজিদে আকসা রক্ষার এই পবিত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য। বাংলাদেশ ইতিমধ্যেই মসজিদে আকসার পাশে আছে, ফিলিস্তিনের পাশে আছে। আলহামদুলিল্লাহ, গোটা মুসলিম জাহান ঐক্যবদ্ধ হচ্ছে মসজিদে আকসা রক্ষার জন্য। মসজিদে আকসার একটি ইট যদি খসিয়ে ফেলা হয়, তাহলে মহাপ্রলয় আসার আগে আরেকটা মহাপ্রলয় হবে ইনশাআল্লাহ এই পৃথিবীতে। সেটা আমরা করব আল্লাহর জন্য। দুটো মুসলিম বিদ্বেষী জাতি বাবরি মসজিদ ভেঙ্গে টেম্পল বানাবার একটা কেস তারা টেস্ট করেছে, পরীক্ষা করেছে। একটা মসজিদ ভাঙলে কি হয়, সেখানে মন্দির বানালে কি হয়। প্রতিক্রিয়া হয়েছে, কিন্তু প্রকৃত প্রতিক্রিয়াটা সেখানে হয়নি। এটা প্রথম টেম্পল। আরেকটা টেম্পল বানানো হয়েছে জাজিরাতুল আরবে, এটা ইসলামের পবিত্র ভূমি। এখানে হয়েছে আল্লাহর দিন, কোরআন, নবীজির হাদিস এটাকে সমর্থন করে না। আর থার্ড টেম্পল, থার্ড টেম্পলের যদিও একটা অর্থ করা হয়, এটা অতীতে দুইটা টেম্পল ছিল, এখন থার্ডটা হবে, ওইটা অর্থ ঠিক আছে। কিন্তু আরেকটা অর্থ হলো বাবরি মসজিদের জায়গা যেটা, আরব ভূখণ্ডে যেটা, এটা দুটা গেল। আর তৃতীয়টা এখানে বাইতুল মোকাদ্দাস ভেঙে করা হবে, এটা থার্ড টেম্পল। ভেতরে সেই পরিকল্পনাটাই করা হয়েছে। যারা এই পরিকল্পনা নিয়েছেন ভুলে যান ইনশাআল্লাহ। জাগ্রত মুসলিম জাতি তাদের জীবন দিয়ে আল্লাহকে, আল্লাহর ঘরকে, আল্লাহর দিনকে, আল্লাহর কোরআনকে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনকে, মানবতার মুক্তির এই মিশনকে, জান্নাতি এই মিশনকে, আগুন জাহান্নাম থেকে মুক্তির এই মিশনকে রক্ষা করবেই। সেটা কোরআনে আছে। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল ইউশরিকুন। আল্লাহ বিজয়ী করে দেবেন এই দিনকে, দিনের এই প্রদীপকে সমস্ত মতবাদের উপর, দিনের উপর মুশরিকরা যতই ঘৃণা করুক। এর আগের আয়াত, এটি সূরা সাফের নয় নম্বর আয়াত। আগের আয়াতে আল্লাহ বলেছেন ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায়, তারা পরিকল্পনা করেছে, পরিকল্পনা ওদের হয়ে গেছে যে তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহর জ্যোতি নিভিয়ে দেবে। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, আল্লাহ তার জ্যোতিকে পূর্ণ করবেনই, অবিশ্বাসীরা যতই ঘৃণা করুক। যুদ্ধ হলে আমরা জয়ী হই, আমাদের বাহু অনন্ত শক্তির এক একটা বাহু রব্বুল আলামিনের সাথে জড়ানো, আমরা যে বিজয়ী হব কোনো সন্দেহ নেই। ওয়া ইন্না জুনদানা লাহুমুল গালিবুন, আল্লাহ কি বলেন? আমার বাহিনী অবশ্য অবশ্যই তারাই বিজয়ী হবে। সূরা সাফফাতের মধ্যে কত নম্বর আয়াত? আল্লাহ তো এটা একেবারে দৃঢ়ভাবে এটা বলেছেন, সূরা সাফফাতের একশো তিয়াত্তর নম্বর আয়াত। তাহলে যুদ্ধ হলে আমাদের লাভ। যারা আমাদের উপরে যুদ্ধ চাপিয়ে দিচ্ছেন, ভাবছেন যে মুসলিম উম্মাকে হারিয়ে দেবেন, জিতিয়ে দেবেন ইনশাআল্লাহ। ওই যে গাজার মধ্যে হেন নির্যাতন নেই, হেন হত্যাযজ্ঞ নেই, হেন জেনোসাইড নেই যেটা করা হচ্ছে না, কিন্তু এটা তার লেলিহান শিখার আওতায় গোটা পৃথিবীকে নিয়ে নিয়েছে। তোমাদের জুলুম অত্যাচার লেলিহান শিখা বিস্তৃত হয়ে দাবানলের মতো গোটা বিশ্বকে গ্রাস করেছে। হ্যাঁ, এখন বরফ গলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। জেগে উঠেছে আমেরিকায়, ইউরোপে, অস্ট্রেলিয়ায়, এশিয়ায়, সর্বত্র। সাধারণ অমুসলিম ছাত্ররা তারা জেগে উঠেছে, আল্লাহ জাগিয়ে দিয়েছেন। মানুষের হৃদয় আল্লাহর দুই আঙ্গুলের মাঝখানে, ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা, যেমন চান তেমন ঘোরান। শেষ জমানায় সাত মহাদেশ ইসলামকে বুঝবে যে এটাই ট্রু ধর্ম, সত্য ধর্ম, ইসলামী মানব জাতির ধর্ম, সনাতন ধর্ম, মানবতার ধর্ম, ন্যায় ইনসাফের ধর্ম, মুক্তির ধর্ম। ফিলিস্তিনের গাজাবাসীরা বুঝিয়ে দিয়েছে এটা শৌর্যবীর্যের ধর্ম, এটাই বীরত্বের মাহাত্ম্যের ধর্ম, শ্রেষ্ঠত্বের ধর্ম, এটাই ঊর্ধ্ব ঊর্ধ্বারোহণের ধর্ম, মানবতার ধর্ম, এটা বুঝিয়ে দিয়েছে। যার ফলে আজকে সারা পৃথিবীর ছাত্র সমাজ জেগে উঠেছে ইনশাআল্লাহ। চন্দন কাঠে যত আগুন দেয়া হয় তত সুবাস ছড়ায়। ইসলাম যেহেতু চন্দন, এটা যত আগুন দেয়া হবে ততই সুবাস ছড়িয়ে পড়বে আলহামদুলিল্লাহ। তো এই জন্য যারা মনে করছেন যে তারা ইসলামকে হারিয়ে দেবেন, আসলে জিতিয়ে দেবেন। প্রিয় বন্ধুরা, তো আজকে আমি যে বিষয়টি নিয়েছি, হযরত মাওলানা মামুনুল হক সাহেবের মুক্তির আনন্দ প্রকাশ করলাম। যারা মুক্তি দিয়েছেন তারা ভালো কাজ করেছেন, এটা বলছি। ছোট্ট বাংলাদেশ, এখানে কোনো অতীতের জের রাখা যাবে না। জনগণ, সরকার সকলে মিলে আসুন আমরা যুদ্ধ করে দেশ জয় করি, ক্ষমা করে দেশবাসীকে জয় করি। মহানবীজির মক্কার আদর্শ, ইউসুফ আলাইহিস সালামের মুক্তির পরে ভাইদের উপরে যখন পূর্ণ কর্তৃত্ব পেয়েছিলেন তখন তার আদর্শ, ক্ষমা করে। তো এটা এই নীতিতে বাংলাদেশ চলুক ইনশাআল্লাহ। বাঙালিদের তীক্ষ্ণ মেধার এবং শানিত ইমানের অনেক প্রয়োজন আছে সারা পৃথিবীর মানব জাতির জন্য, অনেক প্রয়োজন আছে। বাঙালি জাতি, বাংলাদেশের সরকার, জনগণ, আপনারা দেশকে ভালোবাসুন, দেশ বাংলাদেশকে মুক্ত করুন, স্বাধীন করুন, আল্লাহ আপনাদেরকে রহমত করবেন। এই জাতিটা বহু নির্যাতন সয়েছে, আর নির্যাতন সওয়ার মতো জায়গা নেই। এখন সামনে এগিয়ে যেতে হবে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে, সবাই সবাইকে অধিকার দিয়ে নিজেদের মধ্যে একটা প্রীতির বন্ধন তৈরি করে এগিয়ে যান। সামনে বিশ্বযুদ্ধ সমাগত। এরা এখানে বাইতুল মুকাদ্দাস ভাঙবেই, তারা ভাঙ্গার পরিকল্পনা তারা নিয়েছেই, ভাঙ্গার চেষ্টা করবেই, ভাঙবেই মানে ভাঙ্গার চেষ্টা করবেই, আমরা সেটা রুখবই। এটাই এখন বড় টার্গেট। আমরা বেঁচে থাকবো, আমাদের জীবিত বডির উপর দিয়ে বাইতুল মুকাদ্দাস কেউ ভাঙতে পারবে না। আমাদের মুর্দা লাশের উপর দিয়ে বাইতুল মুকাদ্দাস যদি ভাঙতে পারে কেউ চেষ্টা করবে, কিন্তু সেটা যে পারবে না এটা আমরা জানি। কারণ আল্লাহ এখানে, এটা গোটা বিশ্ব রাজধানী, বাইতুল মুকাদ্দাস ইমাম মাহাদির রাজধানী, ঈসা আলাইহিস সালামের রাজধানী, গোটা পৃথিবী এখান থেকে চলবে যে সেটা শুরু হয়ে গেছে, এখান থেকে আদর্শ ছড়িয়ে গেছে চতুর্দিকে। আজকে মুখে মানবতার কথা বলা হয়, বইতে লেখা হয় মানবাধিকারের কথা, আর বাস্তবে শিশু, নারী, এতিম, বৃদ্ধ বৃদ্ধাকে কিভাবে বোমা মেরে তাদেরকে সর্বনাশ করে দেওয়া হচ্ছে, এটা বিশ্ববিবেক দেখছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা দেখছে। এই জন্য তাদের হৃদয়কে আল্লাহ তাআলা কবুল করেছেন। যেই মুসলিমরা বাইতুল মুকাদ্দাসের পক্ষে কথা বলছেন না, আল্লাহ আপনাকে আপনাদেরকে চেঞ্জ করে ফেলেছেন, আপনাদেরকে বদলে দিয়েছেন, আপনাদেরকে আল্লাহ সরিয়ে দিয়েছেন তার সন্তুষ্টির জায়গা থেকে। এবং অমুসলিমদের মধ্যে যারা যোগ্য আছেন আল্লাহ তাদেরকে বাছাই করছেন। এটা কিন্তু শুরু হয়েছে। এই যারা আজকে গাজার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে আজকে সংগ্রাম করছে, এরাই একদিন ইমানের তৌফিক পেয়ে সারা বিশ্বে মানবতার মুক্তির দিন প্রচার করবে, আল্লাহ কবুল করেছেন। দেখুন এই তথ্য আল্লাহ দিয়েছেন কোথায়? সূরা আল মাইদার চুয়ান্ন নম্বর আয়াত।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওম। হে ইমানদার সমাজ, তোমরা যদি, তোমাদের কেউ যদি তার দিন থেকে মুরতাদ হয়ে যায়, দিন ত্যাগী হয়ে যায়, ধর্ম ত্যাগী হয়ে যায়, ইসলাম ত্যাগী হয়ে যায়, তাহলে কিচ্ছু যায় আসে, তারই যায় আসে, ধ্বংস সে হবে যে ত্যাগ করেছে। আল্লাহর কিছু যায় আসে না, ইসলামের কিছুই যায় আসে না, বাইতুল মুকাদ্দাসের কিছুই যায় আসে না, কারণ আল্লাহ বদলে নেবেন, তোমরা আউট। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওম, আল্লাহ এমন এক জাতিকে ঈমানের তৌফিক দিয়ে নিয়ে আসবেন, ইউহিব্বুহুম, যাদেরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ আজকে যাদেরকে ভালোবাসেন তারাই গাজার পক্ষে আওয়াজ তুলছে সারা ওয়ার্ল্ডে। আল্লাহ ওদেরকে ভালোবেসে ফেলেছেন, ভালোবাসা ঢেলে দিয়েছেন যে আয় তোরা আমার পথে, একদিন তারাই মুখে কালেমা নেবে ইনশাআল্লাহ। ইসলামের বিজয় শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহ, আল্লাহ তাদের ভালোবাসেন, তারাও আল্লাহকে ভালোবাসে। তাদের আরেকটা তৃতীয় গুণ, আযিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের জন্য তারা সফট কর্নার, একেবারে কোমল। গাজার জন্য তারা কোমল, দরদি মন, সমবেথী মন। আল্লাহ ইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের জন্য তারা কঠোর, আত্মমর্যাদাশীল তারা। বিনা যুদ্ধে নাহি দিব সুছাগ্র মেদিনী, শির দেগা নাহি দেগা আমামা, এরকম আত্মমর্যাদাশীল তারা কাফের উপরে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা জিহাদ সংগ্রাম করে আল্লাহর পথে। ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম, কোনো ভৎসনাকারীর ভৎসনা তারা পরোয়া করে না। আচ্ছা, কেন তারা এইভাবে এগিয়ে আসে? আজকে আমেরিকার ছাত্ররা, ইউরোপের ছাত্ররা, অস্ট্রেলিয়ার ছাত্ররা, দেশে দেশের ছাত্ররা, তারা কি মুসলিম? মুসলিম তো না। তাহলে কেন মুসলিমরা, অনেক মুসলিমরা চুপ হয়ে আছে, তারা কেন বিক্ষোভে ফেটে পড়েছে? কারণটা কি? আল্লাহ বলেন যালিকা ফাদলুল্লাহ, এটি আল্লাহর অনুগ্রহ, আকাশ থেকে অনুগ্রহ ঢেলে দেওয়া হয়েছে তাদের অন্তরে। ইউতিহি মান ইয়াশা, আল্লাহ যাকে চান সে অনুগ্রহ দান করেন। আল্লাহু ওয়াসিউন আলীম, আল্লাহ মহা অনন্ত প্রশস্ত, তার দান, তার অনুগ্রহ। আমাদের মতো চুনোপুটি তো আল্লাহ নন। কুল মাখলুকাতকে যিনি রহমত মাগফিরাত ক্ষমা দিয়ে লালন করেন, পালন করেন, তিনি তার প্রশস্ত অনন্ত রহমতের আওতায় যেই কাউকে তিনি টেনে আনতে পারেন। সুবহানাল্লাহ, যারা যোগ্য তাদেরকে টেনে আনছেন। আলিম, তিনি সবকিছু জানেন, জেনে বুঝে করছেন। প্রিয় বন্ধুরা, তো বাংলাদেশি বন্ধুরা, বাইতুল মোকাররম থেকে বাইতুল মোকাদ্দাস পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। আমাদের সাইফুল আজম, সাইফুল আজম যে একমাত্র আকাশ যোদ্ধা, সাতষট্টির আকাশ যুদ্ধে এইখানে যে তার বীরত্ব দেখিয়েছে, বাঙালি জাতির শির উঁচু করে দিয়ে, সাইফুল আজমদের উত্তরসূরিরা উত্তরসূরিরা রেডি থাকতে হবে। মুসলিম জাহান, বাংলাদেশকে মুসলিম জাহানের সাথে নিয়ে যেতে হবে। বাংলাদেশ মুসলিম জাহানের অংশ। বাংলাদেশ ফিলিস্তিনের পাশে গিয়েছে, ইরানের পাশে গিয়েছে, সৌদি আরবের পাশে গিয়েছে, কাতারের পাশে আছে, সাতান্ন মুসলিম দেশের পাশে আছে। বাংলাদেশ এটা মুসলিম জাহানের অংশ, সাফ কথা। এটা কোনো বেঈমান দেশের অংশ না, ইমানদার দেশের অংশ। সেদিকে যারা নিচ্ছেন আল্লাহ তাদের তৌফিক দেন, আরও বেশি তৌফিক দেন। যারা ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছেন আমি দোয়া করি আল্লাহ তাদেরকে আরও শক্তি দেন, আরও তৌফিক দেন, দুঃসাহস দেন, এক একজনকে সাইফুল আজমের মতো সেই শক্তি সাহস দেন ইনশাআল্লাহ। তারা অতীতের সব পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। পাপী আমরা সবাই, ভুল করি আমরা সবাই, কিন্তু পুণ্যের পথে যখন নিয়ত করে স্থির হয়ে আমরা এগিয়ে যাব, আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, একটি বিষয় নিয়েছি আজকে, যে জ্ঞান থেকে ইমান যখন বিচ্ছিন্ন হয়ে যায় তখন কি হয় তা তো জানেনি। বিগত এক শতাব্দী ব্যাপী জ্ঞান থেকে ইমানকে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। অথচ জ্ঞান আল্লাহ দিয়েছেন কেন? জ্ঞান দিয়েছেন এই জ্ঞান যাতে সৃষ্টিকর্তাকে বোঝার এবং তারপর তার সৃষ্টিকে বোঝার বাহন হয়। আগে সৃষ্টিকর্তা, এবং সৃষ্টিকর্তাকে বুঝে জ্ঞানের আলোকে সৃষ্টিকর্তা পর্যন্ত তুমি পৌঁছে যাও, তার পর্যন্ত চলে যাও, তোমার সফলতা। এই পৃথিবীতে মানুষের কিছুই নেই, কেউই নেই আল্লাহ ছাড়া। আমার আপনার পুঁজি আমার আল্লাহ, উনি। আমার আগেও কেউ ছিল না, কিছুই ছিল না, আমার পরেও মৃত্যুর পরেও কেউ থাকবে না, কিছুই থাকবে না, আমার আল্লাহ থাকবেন। তিনি আগেও ছিলেন, তিনি পরে পরেও ছিলেন। ওয়াইলাল্লাহিল মাসির, শেষ ঠিকানা আল্লাহর দিকে। তো যে জ্ঞান আল্লাহ পর্যন্ত পৌঁছায় না, এই জ্ঞান তো মানুষকে শয়তান বানায়। জ্ঞান যখন ঈমান থেকে বিচ্ছিন্ন হয় তখন সেই জ্ঞান মানুষকে শয়তান বানায়। ইবলিসের জ্ঞান কম না, বিশাল জ্ঞানী সে, হলে কি হবে? তার জ্ঞানের সাথে কুফর যুক্ত হয়েছে, ঈমান যুক্ত হয়নি। সে জাহান্নামী হয়েছে, তার পুরো বংশধর শুদ্ধ, ট্রিলিয়ন ট্রিলিয়ন বংশধর শুদ্ধ জাহান্নামী হয়েছে, মানুষদেরকে সর্বনাশ করেছে, এখনো সর্বনাশ করছে। একটাই সমস্যা হয়েছে, জ্ঞান ঈমান থেকে বিচ্ছিন্ন হয়েছে। না, জ্ঞানকে ঈমান থেকে বিচ্ছিন্ন করা যাবে না। সকল কলেজে জ্ঞানের সাথে ঈমানের চর্চা, কোরআনের চর্চা, ঈমানের যে গ্রন্থগুলো আছে আসমানি গ্রন্থ, কোরআন সুন্নাহ চর্চা ফরজ, অপরিহার্যটা হতেই হবে। আগামী দিনে সেটা হবেও ইনশাআল্লাহ। আমেরিকার কলেজ ভার্সিটিগুলোতে এই যে প্রতিক্রিয়াটা, কিন্তু ইমানের চর্চা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। জ্ঞানের সাথে ইমান যুক্ত হচ্ছে। ওরা বিচ্ছিন্ন করে দিয়েছিল ইমানের সে আবেগ, ইমানের সেই ইমোশন, ইমানের সেই যে সম হামদর্দি, সমবেদনা, সেটা একসাথে হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাদের কবুল করবেন। তো জ্ঞান থেকে ঈমান বিচ্ছিন্ন হলে সে মানুষটি শয়তান হয়ে যায়। মিনাল জিন্নাতে ওয়ান নাস, জিনদের যদি জ্ঞান থেকে ঈমান বিচ্ছিন্ন হয় তারা জিন শয়তান হয়। মানুষদের যদি জ্ঞান থেকে ঈমান বিচ্ছিন্ন হয় তারা মানুষ শয়তান হয়, ফেরাউন হয়, নমরুদ হয়, সাদ্দাদ হয়, এগুলো হয়। আজকে আমাদের বাংলাদেশেও উপমার অভাব নেই। তো জ্ঞান তো হলো সৃষ্টিকর্তাকে পাওয়ার বাহন, যে আমি কি কি করলে আমার স্রষ্টা আমার উপর রাজি হবেন, আমি এই জীবনেও সুখী হব, কবর জীবনেও সুখী হব, পর জীবনে অনন্ত জীবনেও সুখী হব, স্রষ্টা সন্তুষ্টি ভাজন হয়ে কি করলে, সেই জন্য জ্ঞান। স্রষ্টার সাথে সম্পর্কের নামই তো ঈমান। সেই সম্পর্ক কাটা হয়ে গেলে তার প্রতি ঈমান না থাকলে তুমি জ্ঞান শিখো কেন, কি করবা এটা দিয়ে? এটা দিয়ে নিজেকে ধ্বংস করবা। আজকে যেমন জ্ঞান বিজ্ঞান দিয়ে বিশ্বকে ধ্বংস করে, আজকে যে এক একটা বম তৈরি করা হচ্ছে পৃথিবীকে, মানে পৃথিবীর কোনো কিছুর অস্তিত্বই থাকবে না। এখন যার ভিতরে ঈমান নাই, এই বম তার হাতে, সে তো সর্বনাশ করে ফেলতে পারে, কিন্তু একজন ঈমানদার তো এটা করবে না, করতে পারে না, সে করবে না। সৃষ্টিকর্তা এই অনুমতি দেয় না কাউকে। প্রিয় বন্ধুরা, তো বিগত এক শতাব্দীতে জ্ঞান থেকে ঈমান বিচ্ছিন্ন হয়ে গেছে। চেরাগ থেকে যদি, চেরাগের সলিতা থেকে যদি তার তেল আউট হয়ে যায়, চেরাগ কি জ্বলে? জ্বলে না। ঈমান হলো তেল, ঈমান হলো তেল, আর জ্ঞান হলো সলিতা, আগুন। সে জ্বলবে, কিন্তু তার জ্বালানি, তার ফুয়েল তো হলো ঈমান। আজকে কোরআন পড়া হচ্ছে, কিন্তু কোরআনে কাজ দিচ্ছে না কেন? আরে কোরআনে কাজ দেবে কেন, কি করে? ফুয়েল দাও না, ঈমান দাও না। কোরআন তো প্রথম কথাই বলেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো, কিন্তু বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে রব সৃষ্টি করেছেন তার নামে ঈমান যুক্ত করে দিয়েছে। জ্ঞান আর ঈমান একসাথে হয়েছে। কারণ তুমি জ্ঞান চর্চা করবে তো স্রষ্টাকে পাওয়ার জন্য। কারণ স্রষ্টাকে কি দিয়ে পাওয়া যাবে, কি চেতনায় পাওয়া যাবে, কি বক্তব্যে স্রষ্টা খুশি হবেন, কি কর্মে তাকে পাওয়া যাবে, এটা তো তুমি জানো না। সেজন্য তোমার জ্ঞান শিখতে হবে। মূলত স্রষ্টাকে পাওয়ার জন্য জ্ঞান চর্চা। সকল সফলতায় স্রষ্টাকে পাওয়ার মধ্যেই, সকল কামিয়াবি স্রষ্টাকে পাওয়ার মধ্যেই, সকল শান্তি স্রষ্টাকে পাওয়ার মধ্যেই, সকল মুক্তি, সকল আনন্দ, সকল বিনোদন স্রষ্টাকে পাওয়ার মধ্যেই। কোরআন পড়লে এগুলো বুঝবেন।